আজকে তোমাদের কাছে যে রেসিপিটা শেয়ার করছি এটা হেলদি তো বটেই, সঙ্গে সঙ্গে ভীষণ টেস্টি। আর এটা সকালের জলখাবার কিংবা রাত্রের ডিনারেও কিন্তু সার্ভ করতে পারো। আর যদি বাচ্চার টিফিন বক্সে দাও তাহলে দেখবে টিফিন বক্স পুরোপুরি খালি হয়ে ফিরেছে। আর এই রেসিপির মেন ইনগ্রিডিয়েন্টস হলো কুমড়ো। এখানে আমি একটা গোটা কুমড়োর চার ভাগের এক ভাগ অংশ নিয়েছি, তোমরা যতটা বানাতে চাইবে ততটা নিয়ে নিতে পারো। কুমড়োটাকে ভালো করে ধুয়ে খোসা ছাড়িয়ে টুকরো টুকরো করে কেটে নিয়েছি। এবার ফ্রাই প্যানে একটু জল গরম করে তাতে এক চামচ লবণ দিয়ে কুমড়োগুলো দিয়ে ঢাকা দিয়ে সিদ্ধ করে নেব। জলের পরিমাণটা অবশ্যই একটু বুঝে দিতে হবে, এক্সট্রা জল যেন না থাকে, জলটা শুকিয়ে যাবে আর এদিকে কুমড়োটাও সিদ্ধ হয়ে যাবে, সেই পরিমাণ বুঝেই কিন্তু জলটা দিয়ে দিতে হবে। মাঝে একবার ঢাকা খুলে উল্টে দিয়েছি যাতে কড়াইয়ের নিচে না এটা ধরে লাগে। কুমড়োটাও সিদ্ধ হয়ে গেছে, সে সঙ্গে কিন্তু পুরোপুরি জলটাও শুকিয়ে গেছে। কুমড়োটা পুরোপুরি ঠান্ডা করে নিয়ে যে পাত্রে আমি আটা মাখবো সেই পাত্রে একবারে নিয়ে নিলাম। এবারে হাতের সাহায্যে কুমড়োটাকে পুরোপুরি ম্যাশ করে নেব, কিংবা আলু ম্যাশার দিয়েও পুরোপুরি ম্যাশ করে নিতে পারেন। খুব সুন্দর করে হাতের সাহায্যে ম্যাশ করে নিয়েছি। এবার এর মধ্যে দিয়ে দেবো পরিমাণ মতো লবণ, মানে আমি আটা যেটুকু দেবো সেই পরিমাণে লবণ দিলাম। দিলাম হাফ চামচ গোটা জিরে, হাফ চামচ দিলাম চিলি ফ্লেক্স, আর সামান্য পরিমাণ দিয়ে দিলাম আজওয়াইন একটু হাতে ডলে, আর এক চামচ পরিমাণ সয়াবিন অয়েল দিয়ে দিয়েছি। আর এবারে দিয়ে দেব আটা। আমি আটা দিয়ে পরোটাগুলো বানাবো, তাই এটা কিন্তু হেলদিও হবে। এবার আটাটা ততটাই দেবো এই কুমড়োর সাথে যতটুকু লাগবে, এক্সট্রা আটা দেবো না, তাই অল্প অল্প করে দিয়ে মেখে নেবো। তবে এখানে আমি এক বাটি আটা দিয়ে এটা মেখে নিয়েছি, এক বাটিতেই আমার হয়ে গেছিলো। আর এই কুমড়োর পরোটা খেতে এতটা সুন্দর লাগে, একবার না বানিয়ে খেলে এটা বুঝতে পারবে না। খুব ভালো করে সাত আট মিনিট যাবৎ ডলে ডলে মেখে নিয়েছি। তারপরে এটা একটু বড় বড় করে লেচি করে নেব। আর যেসব বাচ্চারা কুমড়ো খেতে একদম ভালোবাসে না, একবার এভাবে কুমড়োর পরোটা বানিয়ে দেখবেন, সে কিন্তু বারবার আপনার কাছে এরই আবদার করবে। এবারে এটাকে আমি আটা দিয়েই বেলে নেব। একটা করে লেচি হাতের মধ্যে একটু গোল করে নিয়ে প্রথমে রুটির আকারে একটা পরোটা বেলে নিলাম। পরোটাগুলোকে এরম গোল গোল করে ভেজে নিলেও কিন্তু খুবই সুন্দর লাগবে। তবে আজকে যেহেতু পরোটা বানাচ্ছি তাই আজকে পকেট পরোটা বানাবো, তাই গোল রুটিটাকে চার ভাঁজ করে এভাবে পকেট পরোটা বানিয়ে নিলাম। আমি প্রথমে দুটো পরোটা এভাবে বেলে নিয়েছি, তারপরে এগুলোকে ভেজে নেব। প্রথমে শুকনো ফ্রাই প্যানে দিয়ে এপিটোপিট করে একটু ভেজে নেওয়ার পর আমি ঘি দিয়ে পরোটাগুলো ভাজবো, তবে আপনি তেল ব্যবহার করেও কিন্তু পরোটাগুলো ভেজে নিতে পারেন। তবে ঘি দিয়ে ভাজলে পরোটার স্বাদ কিন্তু অবশ্যই অনেকটাই আলাদা হবে। আর দেখুন কত সুন্দর ফুলে যাচ্ছে, একদম সফট হয় আর ভীষণ টেস্টি হয় এই পরোটাটা খেতে। এর সঙ্গে আমি রান্না করেছিলাম আজ সাদা আলুর তরকারি।
এপিট ওপিট করে খুব সুন্দর করে ভেজে নিলেই কিন্তু পরোটাটা রেডি হয়ে যাবে। দেখুন প্রথম পরোটাটা ভাজা হয়ে গেছে, আর একইভাবে সব পরোটাগুলো ভেজে আমি তুলে নেব। আর এরকম পরোটার সাথে এরকম সাদা আলুর তরকারি, সঙ্গে একটু চাটনি আর একটা মিষ্টি দিয়ে দিয়েছিলাম। আর দেখুন পরোটাটা কতটা সফট, একেবারে সফট। এটা যেমনি হেলদি তেমনি কিন্তু টেস্টি। রেসিপি আপনাদের কাছে কেমন লাগলো তা কমেন্ট করে অবশ্যই জানাবেন। ভালো লাগলে লাইক আর শেয়ার করতে ভুলবেন না। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবার কথা হবে অন্য কোনো দিন অন্য কোনো নতুন রেসিপি নিয়ে।